বিশ্বনাই বললেন জুমান নামাজের পনেরোটা সুন্নত মুখোশ মুখস্থ রাখতে হবে এক নম্বর সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা

বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন ওয়াদাহিনু ফাইন্না ফিত্তাদহিনে বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নম্বরে আতিব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হাব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাতিয়া দিছে বিশ্বনবী ন্যায় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ তিন নম্বরে কর্রাত আইনি নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটা রে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনবী বলতেন আর বাহিন সোনানিল মুরসালিন চারটা সোননাথ সব নবীদের সোননাথ এক নম্বরে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেвак সব নবীরা মেসওয়াক করেছেন আত্বীব সব নবীরা আতল লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়ে করেছেনিল্লায় পড়ান আল্লাহু আকবার আল্লাহ পাঁচ নাম্বার সুন্নাহ হলো আল আহসানা সিয়াব সুন্দর জামা পরা not necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল ওয়াইহিবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবান আল্লাহ পড়ে ইন আল্লাহ ইউ হেবু আয়ারা আসারা আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নিয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পড়বে সুন্দর জামা পড়বে অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পড়ে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার সম্পদ আছে এটার প্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নিয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসারুসালা আলান নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া

বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুল আজ আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরূদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতু সাইয়াহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দুরূদ পড়েছে এই দুরূদ নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার

ওয়ালিয়াতুল লতফ একটা শব্দ আছে সূরা কাহাফের মাছখানে কোরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতুল লতফ মোটা করে লেখা আছে না ডাবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাছখানে অবস্থিত এই শব্দটা তালাত লতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া সুবহানাল্লাহ বিষ্ণু님이 বললেন সূরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই কাফ সুরাতামাতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলস পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিষ্ণু বলেন তেল করবে জুমার জুমার দিন দিন শেষের যারা করবে জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি পড়বেন না কালকে সুরাতুল কাহ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মীর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্য আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আন্ডাশিও বললেন হেঁটে হেঁটে যাওয়া শুননা রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেঁটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন আদাম মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুননা অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম এক সাহাবি সব নাই তো আসছো দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এই জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো

এরপরে বিশ্ব বলেন ইনসাথ চুপ থেকে খোঁজবা শুনবা জুমার খোঁজবার সময় কথা বলা যাবে নাকি চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাইয়া ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে না নাই ঘুমাসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময়ে যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক একতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহ আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দো আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে এমন করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্া মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো ধারা আছে না নাই জুমার মাহফিলে আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পারেন আমির সুবাহ আল্লাহ আহমদিক আসাদ ইহা ইল্লা আংচা আস্তাগফিরুকা ওয়াচুবিল্লাহ